আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। দর্শক শ্রোতা, আজকে ফেব্রুয়ারির সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল। এখন আমাদের সৌদি খেজুর বাগানে ফলের মৌসুম শুরু হয়েছে। বাংলাদেশে যারা সৌদি খেজুর চাষ করেন মোটামুটি সবার বাগানেই ফল আসা শুরু করেছে। গত বছর চেয়ে এবছর পনেরো দিন আগে এসেছে। সর্বপ্রথম আমি আমার বাগানে যে বাধাটি দেখি সেটি হচ্ছে জানুয়ারির উনিশ তারিখে এবং গতকালকে ছয় তারিখে ফেব্রুয়ারির আমি পরাগায়ন করেছি। তো গত বছরে আমি পরাগায়ন করেছিলাম মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারিতে, সেই অনুসারে পনেরো দিন আগে পরাগায়ন করেছি। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে এখন ফলের মৌসুম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আম গাছে মুকুল ধরেছে, এরকম প্রত্যেকটা গাছেই বিভিন্ন ধরনের ফল আছে এবং সামনে দেখাবো মালটা গাছে ফল আছে, সব গাছেই মোটামুটি ফল আসছে, কমলা গাছে ফল আসছে। তো মূলত আজকে আলোচনা করব সৌদি খেজুর চাষ নিয়ে। দর্শক শ্রোতা, আপনাদের সৌদি খেজুর সম্বন্ধে অনেক কিছু জানার থাকে, জানতে চান, আপনাদের ফুল সম্বন্ধে জানতে চান, পরাগায়ন সম্বন্ধে জানতে চান এবং পরিচর্যা সম্বন্ধে জানতে চান, যে কোনো বিষয় আপনারা যদি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে একই নাম্বারে, সেই নাম্বারে আপনারা ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজ পাঠাতে পারেন। যখন আমি দেখব ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই করব। আর যারা YouTube বা ফেসবুক থেকে আমাদেরকে ফলো করেন তারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সমস্যা সম্বন্ধে, আমরা ইনশাল্লাহ সকল প্রকার সহযোগিতা আপনাদের করব। তো মেইন কথায় আজকে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেল PAYRA FARM KALAPARA subscribe করবেন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। ইনশাল্লাহ এর মাধ্যমে অনেকে অনেক তথ্য জানতে পারবে। বিশেষ করে একটা কথা না বললেই নয় প্রিয় দর্শক শ্রোতা, আমি যখন এই সৌদি খেজুর চাষ শুরু করি দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করি এই বাগানের, আমি অনেক কিছুই জানতাম না, অনেক তথ্যই বাংলাদেশে অনেকের জন্য নতুন ছিল, অনেকের কাছে জানতে চাইলেও অনেকে জানলেও বলতো না। তো সেই থেকে আমার একটা প্রতিশ্রুতি ছিল যে আমি কাজ করতে এসে যতটুকু শিখেছি আপনাদের মাধ্যমে ছড়িয়ে দেব সদগায় জারি হিসাবে। ইনশাল্লাহ সেই চেষ্টাটা করছি। আপনারা যদি উপকার পেয়ে থাকেন আমার কাজের মাধ্যমে আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়াই আমার আগামীর পথ চলা। তো শুরু করলাম আজকের মূল বিষয়। দেখেন দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে যেই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজুয়া খেজুরের অরিজিনাল জাত, যেটা গোল খেজুর, কালো আজুয়া, যেটা পোড়া খেজুর যেটাকে বলে, সেই গাছ গত বছরে ফল এসেছিল। গত বছরের ফলের কাঁদি যদি আপনারা দেখেন, এই মুহূর্তে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গত বছরের কাঁদি। এখন এবছরের ফুলগুলো ঠেলে ঠেলে বের হচ্ছে পর্যায়ক্রমে। এখন পর্যন্ত এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা ফুল এসেছে।
এখন পর্যন্ত আমি পাঁচটা দেখতে পাচ্ছি, পর্যায়ক্রমে আরও আসবে। মূলত আপনাদের জানার জন্য আমি কথাটা শেয়ার করে থাকি, যেটা হচ্ছে এই সৌদি খেজুরের কিন্তু সর্বপ্রথম অগ্রভাগ থেকে বাধা ঠেলা শুরু করে, কারণ মাথার দিক থেকে নরম থাকে এবং মাথায় যেহেতু ডগাগুলো উপর দিকে বের হয় সেই সাথে একই সাথে এই ফুলগুলো আসা শুরু করে। নিচে দেখেন গত বছরের সেই ফলের ডগা, ওই পাশে আরেকটা আছে। গত বছর তিনটি কাঁদি এসেছিল এই গাছটায়, এবছর এখন পর্যন্ত পাঁচটি দেখছি। সৌদি খেজুরের গাছের বয়স যখন আস্তে আস্তে একটু বাড়ে, বীজ থেকে চারা করলে বিশেষ করে ফলের পরিমাণ বাড়তে থাকে। তো আর বাধা সম্বন্ধে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, আপনারা দেখেছেন, এখনও আবার দেখানোর চেষ্টা করি। যেই বাধাগুলো আপনারা নতুন যারা চাষ করছেন, আপনারা যদি দেখেন বাধাগুলো এরকম সরু, নিচ থেকে উপর পর্যন্ত একই রকম, ওই বাধাটা অনুমান করে ধরে নেবেন নাইনটি পার্সেন্ট ওইটা হচ্ছে স্ত্রী ফুল। আর যেই বাধাগুলো পেটটা ভারী থাকবে, আমি সামনে আবার আপনাদেরকে দেখাবো আজুয়া খেজুর আর পুরুষ গাছ। এই পাশে আরেকটা আজুয়া খেজুরের গাছ, যেটা গত তিন বছর পর্যন্ত ফল আসতেছে। এইখানে নিচে দেখেন বা গত বছরের বাধা। তো এই গাছটায় প্রচুর পরিমাণ অবসর চারা ছিল, অনেক চারা অপসারণ করার পরেও এখন নিচে দেখেন কত অবসর চারা গাছের উপরে এখানে দেখেন একটা বের হয়েছে, তার উপরে অগ্রভাগে এইভাবে এই যে গত বছরের ফল আসছে যেখান থেকে, তার উপরের থেকে আরও চারটা অবসর চারা বের হয়েছে। এবং অবসর চারার পাশাপাশি এইখানে দেখেন পাঁচটা অফ বাধা অলরেডি আমি দেখতে পাচ্ছি। অনেকেরই আপনাদের ধারণা থাকে যে অবসর চারা বের হইলে হয়তো ফল বের হয় না, অনেকেরই ধারণা থাকে। আমারও অতটা জানা ছিল না বা কম জানতাম, যেহেতু আমি আজ পর্যন্ত কারো বাগান ভিজিট করিনি, আমার সেই সুযোগটা হয়নি বাংলাদেশে। পাশাপাশি আমি আরবের কোনো দেশেও ছিলাম না। আমার রসুলের ভালোবাসা থেকে আমি এই সৌদি খেজুরের চাষের সাথে সম্পৃক্ত হয়েছি এবং হাদিস থেকে যতটুকু জেনেছি সেই থেকে সম্পৃক্ত হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি সব তথ্যটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আবার অনেক সময় দেখা যায় অনেক ছোট গাছে ফল আসে, কিন্তু অনেক বড় গাছে ফল আসে না। এটা এটা একটা ফিমেল গাছ, এখন পর্যন্ত বাধা ঠেলে নাই, আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই, হয়তো দুই একদিনের মধ্যে আসতেও পারে আল্লাহ যদি চায়। এটা থেকেও তিনটা অবসর চারা অপসারণ করা হয়েছে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে একটা গাছ দেখাচ্ছি। এখন পর্যন্ত আমার বাগানে সব গাছই কিন্তু একই বয়স, কিন্তু আগে পরে লাগানোর কারণে এখানে চা বীজ থেকে যখন চারা করেছি, চারা একটু বড় হওয়ার পরে এখানে নিয়ে আসছি। আগে পরে হওয়ার কারণে কিছু গাছ বড় হয়েছে, কিছু গাছ ছোট হয়েছে, বাট সবই একই বয়সের, জন্ম থেকে শুরু করলে একই বয়সের, লাগানোর কারণে তারতম্যের কারণে কিছু বড় ছোট আছে। দেখেন দর্শক শ্রোতা, এই গাছটা কিন্তু অনেক বড় গাছ, এটা এখন পর্যন্ত ফল আসেনি। আমার ধরেন বর্তমান চলমান এই প্রত্যেকটা গাছের বয়সই আমার সাত বছর চলছে, এই গাছে ফল আসেনি। বাট এইটার এই পাশে যেটা দেখেন, এইখানে আমার একটা বড় গাছ ছিল, একটা পুরুষ গাছ ছিল, অতটা ভালো জাত না, সেই জন্য সেই পুরুষ গাছটাকে আমি অপসারণ করেছি। এবং খুবই ছোট অবস্থায় এই গাছটা দুই বছর বয়সে যেরকম থাকে সেই অবস্থায় ফুল এসেছিল, ওইটাকে এখানে এনে রিপ্লেস করেছি। দেখেন দর্শক শ্রোতা, এটা দ্বিতীয়বারের মতো বাধা বের হয়েছে এবং প্রচুর অফশুট চারা আছে। আপনারা যদি দেখেন এখানে দেখেন বাধা ঠেলে বের হয়েছে, লম্বা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাধা। তো আপনি দেখেন এইটা ছোট একটা গাছ, এই গাছটা কিন্তু বাধা বের হয়েছে, বাট এইটা অনেক বড় গাছ, এখন পর্যন্ত বাধা বের হয়নি। তো এই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না যে কোন গাছটা কখন ফল চলেই আসবে। দর্শক শ্রোতা, এদিকে পানি দিচ্ছিলাম, পানিটা আবার লিক করেছে। যাই হোক, আমি পানিটা অন্য জায়গায় স্থানান্তর করার চেষ্টা করছি। এখানে দিলাম। এটা একটা অফশোর চারা, ভালো জাতের, যেটা লাগিয়েছিলাম অতিরিক্ত কুয়াশার কারণে। তো এইখানে এই গাছটা লাগানোর পরে আমি এই দুইটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি এই অফশোরের ব্যাপারে, এই পাশাপাশি বলতে বলতে। এখানে তিনটা অফশোর চারা আমি তিনটা জাতের লাগিয়েছিলাম। এটা হচ্ছে আজোয়া, এটা শুরু থেকেই মোটামুটি লাগানোর পরে বেশ কিছু ডগায় সমস্যা হচ্ছিল, ওকে ডগাগুলো কেটে দিয়েছি, ঘন ঘন ঔষধ দিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। করার পরে গাছটা সেট হয়েছে। এটার সাথে দুইটা অফশুট চারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে যেটা, ও দুইটা ছিল অনেক বড় আনবর চারা, লাগানোর পরে খুবই ভালো ছিল, লং টাইম ভালো ছিল। বাট আমার যেই উপরে যে কাভারটা করেছিলাম, কাভারগুলো করার পরে কাভারটা অপসারণ করেছি যখন প্রায় মাসখানেক পরে, বাট ওই মুহূর্তে আমি কাজে ব্যস্ততা থাকার কারণে ঘন ঘন ঔষধটা দিতে পারিনি। ঔষধটা না দিতে পারার কারণে আমার যে ক্ষতিটা হয়েছে, ঘন কুয়াশায় গাছগুলোতে ছত্রাকের কিছুটা প্রভাবে সমস্যা হয়েছে, সেই জন্য কিছু ডাল কেটে দিতে হয়েছে। গাছটা আলহামদুলিল্লাহ ভালো আছে, জীবিত আছে, কিন্তু গাছের ওই যে সমস্যাটা আপনাদের সাথে বললাম সেটা হয়েছে। এই দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে মোটামুটি এই অবস্থা এটার। এর পাশাপাশি এইটা হচ্ছে আর একটা আজুয়া খেজুরের গাছ, এটাও বাধা ঠেলেছে, এখন পর্যন্ত দুইটা দেখা যাচ্ছে। গত বছর এটা চার চার বছরের মতো ফল বের হয়েছে। গত বছরের ডগাগুলো দেখতে পাচ্ছেন এইখানে আছে, এই যে ডগাগুলো। তো এটা বেশ বড় কাঁদি হয়, এটার এটার ফলটা কাঁচা অবস্থায় মিষ্টি। আর একটা এটা একটা পুরুষ গাছ আলহামদুলিল্লাহ।
যদি দেখেন, যারা আপনারা এর আগে আমাকে প্রশ্ন করেছেন বা আমি শর্টসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম, তাদের অবগতির জন্য আপনারা একটু ভালোভাবে দেখেন এই পুরুষ ফুলগুলোর পার্থক্যটা দেখেন। পুরুষ ফুলটা কিন্তু পেটটা একেবারে ভারী, একেবারে ভারী, মাথাটা চেকন এবং গোড়াটা চেকন। আর স্ত্রী ফুলগুলো যে দেখিয়েছি কীভাবে সেটা দেখেছেন তো। অনেকেই আপনারা আমার সাথে যোগাযোগ করেন, পরাগায়ন নিয়ে জানতে চান, পরা রেণুর জন্য ফোন করেন। এবছর যেহেতু আমার বাগানের পুরুষ ফুল এখনও ফাটেনি, আমি ওইভাবে রেণু আপনাদেরকে দিতে পারছি না খুব বেশি একটা। তো আমার কাছে অল্প কিছু গত বছরের রেণু আছে, সেটা থেকে আমি আমার বাগানের নিজের জন্য পরাগায়ন করেছি কিছু, বা করার জন্য চেষ্টা করতেছি। কারণ এবছর যেহেতু আমার ফুলগুলো, স্ত্রী ফুলগুলো হয়তো আগে ফাটবে। আপনারা যদি দেখেন এইখানে গতকালকে ছয় তারিখে একটা ফুল ফেটেছে অলরেডি। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন রোদটা রোদের দিকে পড়ে গেছি আমি, একটু সমস্যা হচ্ছে। এই যে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই যে উপরে উপরে যে দেখছেন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে এই যে বাদাটা ফেটেছে, কালকে পরাগায়ন করেছি। আর বাকি বাদাগুলো হয়তো পর্যায়ক্রমে ফাটবে, এখনও ঠেলছে। আশা করি ইনশাল্লাহ এবছর অনেক বাদা আসবে এই গাছটায়। এ হচ্ছে, এটা আলো আসতেছে, আলোর কারণে যেহেতু আমি অনেক নিচে আর গাছটাও বড় হয়েছে, এই জন্য দেখানো একটু আমার পক্ষে কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, বাদাগুলো আপনারা যদি দেখেন জুম করে দেখলে, আমি যদি জুম করে দেখাই, জুম করে দেখাই আপনারা দেখবেন বাদাগুলো ন্যারো কিন্তু। এই হচ্ছে অবস্থা। এবার পরের আরেকটা গাছে যাই দর্শক শ্রোতা, আপনারা যদি দেখেন এদিকে আবার গান বাজছে মাইকে। এই এদিকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মেবরুম জাতের একটা গাছ, আলহামদুলিল্লাহ এটাও বেশ কিছু বাদা বের হয়েছে। এটা ক্লিয়ার, আশা করি ক্লিয়ার দেখতে পাবেন। দেখেন এই বাদাগুলো কেমন হয়, স্ত্রী বাদাগুলো কেমন হয় দর্শক শ্রোতা, একেবারে ন্যারো, আগা থেকে গোড়া পর্যন্ত একই রকম থাকবে। এটা হচ্ছে স্ত্রী ফুলের বৈশিষ্ট্য। তো এর মধ্যেও কিছুটা ব্যতিক্রম হয়। আমার সামনে একটা গাছ এখন পর্যন্ত বাদা বেরোয় না, এর আগে বের হয়েছিল, সেটার স্ত্রী বাদাটা কিছুটা পুরুষ বাদার মতো থাকে। আলহামদুলিল্লাহ এইটা, এই গাছটা, এটা মেবরুম, মাথা ওই পাশে একটা মাথা ফেটেছে, এখন পর্যন্ত চারটা চারটা বাধা দেখা যায়। যদি আপনারা দেখেন এই একটা বাধা, এই পাশে একটা বের হচ্ছে, এই পাশে একটা বের হতে গিয়ে ফেটে গেছে কিছুটা, এদিকে কিছুটা ফেটে গেছে। আমি চেষ্টা করবো রেণু দিয়ে দেওয়ার। তো এই অনেকেরই আপনাদের প্রশ্ন থাকে অফশোর চারায় আমাদের ফল আসে কি না। এবছর এখন পর্যন্ত অফশোর চারায় ফল বের হয় নাই, গাছের সাথে যেগুলো আছে আল্লাহ যদি চায় সামনে বের হতে পারে। আর যেগুলো গাছ আছে কাটা দেখি কি হয়। গত বছর গাছের সাথে থাকা অবস্থায় ফল বের হয়েছিল। আর এদিকে আছে অনেকগুলো গাছ যেগুলো অনেক এর আগে ফল আসছিল, এখন পর্যন্ত আসে নাই। কিছু গাছে সমস্যা হয়েছিল, আগের ভিডিওগুলোতে নিয়মিত আপনাদের শেয়ার করেছি এবং করতেছি, এই জন্য আপনারাও দেখেন। আমার গাছ অসুস্থ হওয়ার পরে পরিচর্যার কারণে আবার সুস্থ হচ্ছে, আপনাদের কাছে ইনশাল্লাহ হবে। আপনারাও নিরাশ হবেন না, যখন সমস্যা হবে পরিচর্যাটা নিয়মিত করবেন, আল্লাহ আমাদের সমস্যা দেবে এবং সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এদিকে দেখছেন সেই যে অবসর চারা লাগানোর পরে যে অবস্থা, এখন সেট হয়েছে, কিছু পাতা নষ্ট হয়েছে যেটা আমি আগেই শেয়ার করলাম। এটা হচ্ছে আনবর জাতের যে গাছটা আমি আমার বাগানে রোপণ করেছি। তো মোটামুটি এই হচ্ছে বেসিক জিনিস। আর এর সাথে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করব, খাবার তো সবসময় শেয়ার করি, আপনারা যারা নতুন সৌদি খেজুরের বাগান করতে চান বা করার জন্য আগ্রহী, আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা বাগান করার আগে আমি যে ভুলটা করেছি, আমার বাগানটা পাশের জমিটা যদি আমি দেখাই, আমার পাশের জমিটা আবারও দেখাই, এর আগে যারা নতুন দেখছেন তাদের অবগতির জন্য, আমার পাশের জমিটা আপনারা দেখেন এরকম নিচু, কিন্তু এখানে মাছ চাষ হয়। আমার জমিটা আসলে এইরকম ছিল, এই জমিটাকে আমি নালার মতো কেটে কেটে কাদি করেছিলাম। যেই পরিমাণ পানিতে ডোবে না সেই পরিমাণ করার কারণে আমার বাগানে তখন শুরুর দিকে তিন চার বছরের কোনো ক্ষতি হয় নাই এবং গাছ ভালোই ছিল। বাট গত দুই বছরে আমাদের দেশের বৈশ্বিক আবহাওয়া এবং আমাদের দেশের আবহাওয়ার কারণে গাছগুলো ঘন বর্ষা হলে বা কন্টিনিউ বর্ষা হলে পানির নিচে নিমজ্জিত হতো গোড়াগুলো। আর সৌদি খেজুর বিশেষ করে পানি সহ্য করতে পারে না, অতিরিক্ত পানি। আপনার পানি দিবেন, এরপরে যতটুকু প্রয়োজনীয় প্রয়োজনীয়টুকু নেওয়ার পরে বাকিটুকু শুকিয়ে যাবে, এইটাই ওর পছন্দের পানি। আর অতিরিক্ত পানি যদি আপনাদের দেখেন যে গাছে থাকে, সেটা আস্তে আস্তে থাকলে দীর্ঘদিন এক সপ্তাহের মতো যদি থাকে, গাছের গোড়ায় শিকড়ে পচন হয়। তো এই সমস্যাগুলো ফেস করার কারণে আমি গত বছর বাগান আগে পর্যায়ক্রমে উঁচু করেছিলাম, যা গত বছর আবার অনেক বেশি উঁচু করেছি, আগের ভিডিওতেও শেয়ার করেছি, এখন আবার দেখাচ্ছি আপনাদের। দেখেন কি পরিমাণ উঁচু করেছি, কোথাও কোথাও দুই ফিট, কোথাও দেড় ফিট, অ্যাভারেজে দেড় ফিট উঁচু হয়েছে। তো যেই গাছগুলো একটু নিচে ছিল সেইগুলোতে একে তো পানি বাঁচত, তারপরে আবার গোড়ায় যে নতুন বালু পড়ার পরে আবার এক মাসের মতো কন্টিনিউ বৃষ্টি হওয়ার পরে সেই গাছগুলো একটু সমস্যা হয়েছে। এই কারণে আমার বাগানে আমি এটা ফেস করেছি, আপনাদের সাথে শেয়ার করি যে আপনারাও যেখানে খেজুর গাছটা লাগাবেন, বিশেষ করে আপনাদের আশেপাশের জমিটা যদি একটু নিচুও থাকে, বিশ ফিট পরপর যেখানে গাছটা লাগাবেন সেই গাছটা যেন সমতল জায়গা থেকে সর্বোচ্চ বৃষ্টি হওয়ার পরেও যেন এক ফুট উপরে থাকে, এই লেভেল ধারণা করে আপনি উঁচু করে ডিবি করে ওইখানে গাছটা লাগাবেন। দরকার হলে পরবর্তীতে আপনি বালু ফেলে মাঝখানের জায়গাটা ভরতে পারবেন, যেন গাছটা নিচু না হয়। আমার এই গাছটা যেটা দেখেন, এটা আমার এই যে সামনের যে অবসর চারা, যেটা আজুয়ার চার বছর খেজুর হচ্ছে, ওটা থেকে নিয়ে এসে এটা রোপণ করেছিলাম ছোট্ট চারা। ওইটা ছোটোবেলা থেকেই ওইটা থেকে আবার আর একটা বের হয়ে এখন দুইটা গাছ হয়ে গেছে এইখানে। এই গাছটা আমি যখন লাগাই, এখানে নিচের যে জায়গাটা ছিল তার চেয়ে প্রায় দেড় থেকে দুই ফিট উঁচু করেছিলাম। সেই দেড় দুই ফুট উঁচুর জায়গাটা এখন দেখেন বালু ফেলার পরে সেম হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। যদি আপনারাও করেন এইভাবে করবেন যে এই পরিমাণ উঁচু করে লাগাবেন, পরবর্তীতে আপনার যে সর্বোচ্চ লেভেল ওই পরিমাণ বালু ফেলানোর পরে যেন আপনার গাছটা না ডোবে এবং বর্ষায় পানিতে হওয়ার পরে আপনি আপনি দেখেন এখন পরবর্তীতে আবার যে উঁচু হওয়ার পরে পাশ থেকে যেন মাটিটা নেমে না যায়, আবার মাটি দিয়ে একটু কাঁধির মতো করে দিয়েছি যেখান থেকে হাঁটাচলা করা যাবে। বর্ষা শুরু হলে অতিরিক্ত পানি যেখান থেকে প্রবাহিত হয় সেগুলো দেখে দেখে সেই জায়গাগুলো আমি কেটে দেবো এবং পানিটা যেন ওইখান থেকে বের হয়ে যায়। আস্তে আস্তে এইভাবে করলে আপনাদের গাছে পানি জমতে পারবে না। আমার যেসব গাছে আমার খুবই পছন্দের গাছ যেগুলো, সেগুলোও কিন্তু অনেক ক্ষতি হয়েছে। এটা একটা গাছ, এত ভালো গাছ, এটা হচ্ছে মাজুল, আলহামদুলিল্লাহ এখন রিকভারি করেছে। এটাও পানি জমে গেছিলো এবং ড্রেজার থেকে যখন বালু দিয়েছে এটাও অনেক উঁচু ছিল, তারপরও তাদের ভুলের জন্য আমার ক্ষতি হয়েছে। এইখানে ড্রেজারের পাইপটা এখানে ছিল, হঠাৎ করে গাছ আরও এক থেকে দেড় ফিট উঁচু মানে ডেবে গিয়েছিল। বালুটা সরানোর জন্য যে আমার সময়টা লেগেছিল সেই প্রসেস করতে করতে গাছে কিছু শিকড়ের সমস্যা হয়, কিছু অফশুট মারা যায়, গাছটা দুর্বল হয়ে যায়। দেখেন এখানে গত বছর কত নিচে বড় বড় কাঁদি বেড়েছিল, তিনটা কাঁদি আপনারা যারা ফল দেখছেন। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ, আস্তে আস্তে আমার গাছে হয়তো আগামীতে ফল আসবে, অফশুটগুলোও সুস্থ হচ্ছে। তো মাঝখান থেকে আমার গাছটা দুর্বল হয়ে গেল, এক বছর পিছনে আসলো এবং ফল আসলো না। এই সমস্যার জন্য আপনাদের না হয়, সে আপনারাও যেন সব কাজগুলো সঠিকভাবে করতে পারেন সেই জন্য আপনাদেরকে এই সাজেশনগুলো দিলাম। তো আপনারা নিয়মিত আপনাদের কাছে পরিচর্যা করবেন, ছত্রাকনাশক দেবেন, কীটনাশক দেবেন। সামনে গরম আসতে এসে, এই শীতটা গেলেই গরম আসবে। আপনাদের সবার গাছে যে গন্ডার পোকা যেটা বলে বা বিটল পোকা, সেই পোকাগুলো কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে। গাছের ব্রেন যেটা মেইন ব্রেন, সেখানে সে কেটে ফেলবে। এইভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। সেই জন্য আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীতে যদি বেঁচে থাকি অন্য কোনো ভিডিওতে।